ভারতবর্ষের বুকে মাত্র চারটি 64 যোগিনী মন্দিরের কথা শোনা যায়, দুটি মধ্যপ্রদেশে এবং দুটি উড়িষ্যাতে। এই চারটি মন্দিরের মধ্যে নবম শতাব্দীতে নির্মিত একটি মন্দির রয়েছে ভুবনেশ্বরের রেল স্টেশন থেকে মাত্র 10 কিলোমিটার দূরে হীরাপুরে। পুরাণ অনুযায়ী মা দুর্গা যখন শুম্ভ নিশুম্ভের সঙ্গে যুদ্ধরতা, তখন মায়ের থেকে উৎপন্ন হয় অষ্টমাতৃকা: ব্রাহ্মণী, মাহেশ্বরী, কৌমারী, বৈষ্ণবী, বারাহী, ইন্দ্রাণী, চামুণ্ডা, মহালক্ষ্মী। এই আটজন মাতৃকাকে আবার প্রধান যোগিনীও বলা হয়। এই অষ্টমাতৃকা বা প্রধান আটজন যোগিনী থেকে পুনরায় সাতজন করে উৎপন্ন হয়ে মোট 64 জন যোগিনী আবির্ভূতা হন এবং মা দুর্গাকে যুদ্ধে সাহায্য করেন। এই মন্দির সম্পূর্ণ আলাদা ধরনের, খোলা আকাশের নিচে।